আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি একজন ভাই, কাতার প্রবাসী, উনি আমাকে মেসেঞ্জারে নক করেছে। উনি মেসেজ দিয়েছে, "ভাইয়া কেমন আছেন? আমি কাতার থেকে, ইউটিউবে আপনার প্রত্যেক ভিডিও দেখি, খুব ভালো লাগে।" তো আমি ব্যস্ত ছিলাম, লিখে দিতে পারি নাই, তাই ভয়েস দিয়েছি। তো আসলে ওনার সাথে আমার ফ্রেন্ড লিস্টে না থাকার কারণে ওটা ওই সামওয়ান মেসেজের মধ্যে এসেছে। তো আমি ভয়েস দেওয়ার কিছুক্ষণ পর উনি আমাকে লিখলো, "ধন্যবাদ ভাই রিপ্লাই দেওয়ার জন্য। আজকে 2 মাস হয়েছে আপনার ইউটিউব চ্যানেলের সাথে আমার পরিচিত। আপনি একজন স্মার্ট ও শিক্ষিত প্রবাসী।" ভাই রে ভাই, শিক্ষিত নয় এতটুকু। এরকম আপনার মতো প্রবাসী ভাইদেরকে আমরা সম্মান করি, আপনাকেও সম্মান করি, আমি সকল প্রবাসীকে সম্মান করি, আমাদের কলিজার ভাই। আমার বাড়ি ফেনী, কাতার এসেছি আজকে 2 মাস ড্রাইভিং ভিসায়। আপনার ভিডিও দেখলে নতুন প্রবাস জীবনে ভয়ের মাঝে অনুপ্রেরণা জাগে এবং আপনার ভাষা খুব আনন্দদায়ক। আচ্ছা, আমি এত গাইয়া ভাষায় কথা বলি, তারপর আপনাদের কাছে ভালো লাগে, এটাই আমার আরও অনুপ্রেরণা জাগবে। দোয়া করবেন ভাইয়া, নতুন প্রবাস জীবন যেন সুন্দর কাটে এবং ইচ্ছে আছে কখনো আমাদের দেশে আপনার সাথে দেখা করব এবং আমাদের বাড়ি আপনাকে বেড়াতে নিয়ে আসবো। ধন্যবাদ। তো এরকম অনেক মেসেজ আসে, আসলে দেশে গেলে সময়ও পাই না। যাই হোক, আপনার মেসেজটা খুব ভালো লাগছে এবং রিপ্লাই দিচ্ছি আমি ভিডিওতে, এই জন্য। আপনি নতুন বলছেন, ঠিক আছে? তো ভয়, নতুন নতুন বিদেশ আসলে সবারই ভয় থাকে। আমি একদম একলাই ছিলাম, একলাই এসেছিলাম। তো নিজের পায়েই দাঁড়াতে হবে প্রবাসে। কেউ আপনাকে, মানে কি, কেউ বলতে কি, এখানে যার যার ব্যস্ততা তার, প্রবাস জীবন তো এটাই, মানে ইয়ান অফসি, ইয়ান অফসি এরকম। তো আপনার যেহেতু ড্রাইভিং ভিসা, জানি না আমি আপনার ড্রাইভিং ভিসা লাইসেন্স হয়েছে কিনা, যদি না হয় করে নেবেন। এরপরে গাড়ি চালাবেন সুন্দরভাবে, টাকা ইনকাম করবেন, ফ্যামিলিতে দেখেন দিবেন, পাশাপাশি সঞ্চয় করবেন। ধন্যবাদ। লিখছিলেন নয়ন রয়, নয়ন রয়। ওকে ভাইয়া, ধন্যবাদ। খুব ভালো লাগলো আপনার মেসেজটা। সালাম আলাইকুম।